রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল যদি এক ম্যাচে মুখোমুখি হয়, তবে বাংলাদেশের ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ ভক্তরা বেছে নেবেন কোন পক্ষ? যে পক্ষেই থাকার পরিকল্পনা, এবার সেই পক্ষের জন্য নিজেকে প্রস্তুত করুন। কারণ এবার যে মুখোমুখি হচ্ছে প্রিয় দল রিয়াল মাদ্রিদ ও প্রিয় দেশ ব্রাজিল। শুনে অবাক হতেই পারেন, তবে এটাই সত্য। একটি প্রীতি ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ক্লাব ফুটবলের সবচেয়ে সফল দল ও আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে সফল দেশ। মনে প্রশ্ন আসতেই পারে, কিন্তু কেন এমন হবে? মূলত রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলত্তিকে অনেক দিন ধরে নিজেদের ডাগ আউটে নিয়ে আসতে চাইছে ব্রাজিল। নিজেদের দেশে ভালো কোচের সংকট থাকার কারণে নেই কোনো পথ খোলা। মাঝে পেপ গার্দিওলাকে নিয়ে গুঞ্জন উঠলেও এটা নিশ্চিত যে তিনি ছাড়বেন না ম্যানচেস্টার সিটি। তাই তার বিকল্প হিসেবে নিজেদের সর্বোচ্চ দিয়েই কার্লো আনচেলত্তির দিকেই ঝুঁকে পড়ে তারা। তিনি নিজে অবশ্য দিনে দিনে বেশ আগ্রহী হয়ে ওঠেন, দায়িত্ব নেবেন তাদের। গত সপ্তাহে তো দুই পক্ষের মাঝে চুক্তি হওয়া ছিল শুধু সময়ের ব্যাপার। সেলেসাওদের সাথে চুক্তি করার আগে লন্ডন যান ব্রাজিলের সমর্থকদের সাথে দেখা করতেও। সবকিছু ইঙ্গিত দিচ্ছিল তার কোচ হওয়ার ব্যাপারে, কারণ এই মৌসুম শেষে তো রিয়াল মাদ্রিদ বাদ দিয়ে দেবে আনচেলত্তিকে, তাই ব্রাজিলের সুযোগ হারাতে চাননি তিনি। তবে এর মাঝেই বাধা হয়ে আসে রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ। ব্রাজিল ও আনচেলত্তির মধ্যকার চুক্তি হতে দিবেন না, কারণ যদি ওই সময় চুক্তি হয়ে যেত তবে রিয়াল কোচকে বরখাস্ত করার দায়ে এক বছরের বেতন জরিমানা দেওয়া লাগতো, আর সেই জরিমানা দেওয়ার ইচ্ছে ছিল না তার। প্রেসিডেন্টের বার্তা পরিষ্কার, তোমাকে বরখাস্ত করব ঠিকই, তবে জরিমানা দেব না। ওদিকে জাভি আলোনসোকে আরেক ক্লাব হতে ভাগিয়ে আনবে ঠিকই, তবে রিলিজ ক্লজ পরিশোধ করবে না, এটাই ছিল তার পরিকল্পনা। এদিকে ব্রাজিল আনচেলত্তিকে না পেয়ে এক প্রকার ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা অনেকটা ঘোষণা দেয় ভবিষ্যতে হয়তো ব্রাজিলের কোনো উদীয়মান খেলোয়াড় আর যাবে না মাদ্রিদে। এতেই বুঝি টনক নড়েছে পেরেজের। যেহেতু কোচ ছেড়ে দিবেই, তাই আর ঝামেলা করে কোনো লাভ নেই। খুব শীঘ্রই আনচেলত্তির সাথে হতে যাচ্ছে সেলেসাওদের চুক্তি, যা হতে পারে 2026 বিশ্বকাপ কিংবা 2030 বিশ্বকাপ পর্যন্ত। আনুষ্ঠানিক ঘোষণা আসবে খুব শীঘ্রই। তবে ক্লাব ও দেশটির মাঝে অনেক পুরনো সম্পর্ক হওয়ার কারণে এবার সেটা কাজে লাগিয়ে একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে চায় তারা। এর আগে ব্রাজিল ও এসি মিলানের মধ্যকার একটি প্রীতি ম্যাচ হয়েছিল এই আনচেলত্তির পেশাদার ক্যারিয়ারের শেষ ম্যাচে। এবারেও থাকছে ব্রাজিল, তবে প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। ক্লাব ফুটবলে কোচিং শেষ করে যাচ্ছেন সেলেসাওদের দায়িত্ব নিতে। তার আগে একটি প্রীতি ম্যাচ খেলবে এই দুই দল, এমনটাই জানিয়েছেন ফ্যাব্রিজিও রোমানো। এখন প্রশ্ন হচ্ছে, যদি ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয় তবে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এনরিক ও এডার মিলিটাও খেলবেন কোন দলের হয়ে? তাদের তো দুই দলে খেলার অধিকারই আছে। কে জানে, হয়তো দুই অর্ধে দুই দলে খেলবেন তারা। যেহেতু লড়াই হবে একটি প্রীতি ম্যাচের, তাই এটা কোনো অসুবিধা হওয়ার কথা না।